আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন বিভিন্ন দেশ থেকে, ডিসেম্বর মাসের ২১ তারিখ, নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করে দিন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করে জানাবেন। আপনারা দেখছেন নো Signal 24। আমরা এই চ্যানেলটির মাধ্যমে প্রতিদিনই আপনাদেরকে অভিবাসীদের গুরুত্বপূর্ণ আপডেট তথ্য দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। আপনাদের কাছে যদি কোনো ইনফরমেশন থাকে আপনারাও তা জানাতে পারেন। আপনার একটি তথ্য একজন বাংলাদেশির জন্য ভীষণ উপকার হতে পারে, কারণ যারা জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশা ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে ঘর ছেড়েছিল, আর সে লোকগুলো বসে থাকে তাদের আপনজন ইউরোপে প্রবেশ করতে পেরেছে কিনা, না পারলেও তাদের সর্বশেষ কী অবস্থা। মধ্যপ্রাচ্য সংকটের কথা আপনারা প্রতিনিয়ত প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বদৌলতে দেখতে পাচ্ছেন। মধ্যপ্রাচ্য সংকটে সিরিয়ান শরণার্থীরা যাতে তুরস্ক না আসে এবং তুরস্ক থেকে ইউরোপে প্রবেশ না করে, যে জন্যে বিলিয়ন ইউরো অতিরিক্ত সহায়তার একটি প্রস্তাব দিয়েছে ইউরোপীয় ইউনিয়নের বর্তমান প্রধান উর্সুলা বন। উর্সুলা বন বর্তমান প্রেসিডেন্ট এরদোয়ানের সাথে কথা বলেছেন এবং একটি আলোচনা অংশগ্রহণ করেছেন। এ সময় তিনি তুরস্কতে আসা সিরিয়ান অভিবাসীদেরকে সিরিয়াতে ফিরিয়ে দেওয়া এবং নতুন করে কোনো অভিবাসী যাতে সিরিয়াতে না আসে এবং ইউরোপে আসার চেষ্টা না করে, যে জন্যে সহযোগিতার জন্য ইউরোপীয় ইউনিয়নের বিলিয়ন ইউরোর সহায়তা বা সহযোগিতা দেবে তুরস্ককে। দর্শক, এ হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের বর্তমান অভিবাসী কমানো, শরণার্থী আসা বন্ধ করার নতুন একটি কৌশল। যদিও মধ্যপ্রাচ্য সংকটে ইউরোপীয় ইউনিয়নের ভূমিকা নিয়ে প্রশ্ন রয়েছে। ইউরোপীয় ইউনিয়নের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদেই মূলত মধ্যপ্রাচ্য সংকট এখনও অব্যাহত রয়েছে, যা বিশ্লেষকদের ধারণা। অথচ তারাই আবার অভিবাসী যাতে তাদের দেশে না যেতে পারে, যার জন্যে এই দেশগুলোকে যেটি তাদের পথ, যেমন লিবিয়া থেকে ইতালিতে যাওয়া যায়, তিউনিসিয়া থেকে ইতালিতে যাওয়া যায় সমুদ্র ব্যবহার করে, একইভাবে তুরস্ক থেকে ইউরোপের এই অঞ্চলগুলিতে যাওয়া যায়। আর এটি বন্ধ করার জন্যই মূলত তাদের এই প্রচেষ্টা। এদিকে CI5 সর্বশেষ এক্সেন্ডেলের দেওয়া বার্তায় নিশ্চিত করেছে, সমুদ্রের দুর্দশা থেকে আমরা ১৭৫ জন শরণার্থীকে উদ্ধার করতে সক্ষম হয়েছিলাম। ভূমধ্যসাগরের প্রথম স্থাপনার প্রমাণ হয়েছে যে এই জাহাজটি মানুষকে বাঁচানোর জন্য তৈরি করা হয়েছে এবং অত্যন্ত সুসজ্জিত। জেটিই ক্রু চূড়ান্ত নির্মাণ সাইট শনাক্ত করতে আগের মিশন ব্যবহার করতে সক্ষম হয়েছিল। এভাবেই আমরা আগামী সপ্তাহগুলোতে আরও অধিক শরণার্থী উদ্ধার করব এবং তাদেরকে নিরাপদেই হস্তান্তর করব। আপনারা জানেন যে দীর্ঘদিন থেকেই ইতালির বর্তমান সিস্টেম অনুযায়ী এনজিও সংস্থাগুলোর কার্যক্রম বাধাগ্রস্ত করার জন্য, এনজিও সংস্থাগুলোর কার্যক্রম বন্ধ করার জন্য নতুন নতুন কৌশল নিয়ে কাজ করছে বর্তমান সরকার। আর বর্তমান সরকারের এ সকল কার্যক্রমে বিপরীতে কিভাবে আরও বেশি শরণার্থী উদ্ধার করা যায়, আরও বেশি দক্ষতা দেখানো যায়, সেটির জন্য কাজ করছে এনজিও সংস্থাগুলো। এনজিও সংস্থাগুলো তাদের বড় শিপ বা জাহাজগুলো পরিত্যাগ করে ছোট জাহাজ, যেটি বর্তমান সময়ের সাথে পরিবেশের সাথে ম্যাচিং করে উদ্ধার করা যায়, সেই ধরনের শিপ বা জাহাজ তৈরি করছে, যা উদাহরণ হিসেবে দেখিয়েছে CI5। এদিকে লুইস মিশেল সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তা নিশ্চিত করেছে, গত কয়েকদিনে রেকর্ড সংখ্যক নৌকাডুবির ঘটনা ঘটেছে ভূমধ্যসাগরে। এই নৌকাগুলোকে উদ্ধার করার জন্য তারা বিভিন্নভাবে সহযোগিতা বা সাহায্যের চেষ্টা করলেও তারা ব্যর্থ হয়েছে। যখনই যে নৌকা উদ্ধার করতে তারা গিয়েছিল, তখনই গিয়ে সেখানে দেখতে পায় খালি নৌকাটি পড়ে আছে কোনো অভিবাসী ছাড়া, যা সত্যি দুঃখজনক। এটি নিয়ে একটি হতাশাজনক বার্তা প্রচার করেছে এনজিও সংস্থা লুইস মিশেল। লুইস মিশেল বলেছে, এভাবেই তথাকথিত লিবিয়ান কোস্টগার্ডের অত্যাচার, নিপীড়ন, নির্যাতনের শিকার হওয়ার পরেও নৌকাডুবি এবং রেকর্ড সংখ্যক শরণার্থী মৃত্যু হচ্ছে আন্তর্জাতিক সমুদ্র সীমানা অথবা লিবিয়ান উপকূলে। আর এই কাজে পরোক্ষভাবে তথাকথিত লিবিয়ান কোস্টগার্ডের ইন্ধন রয়েছে। আপনারা জানেন যে ইতালি এবং ইউরোপীয় ইউনিয়নের সাথে লিবিয়ান কোস্টগার্ডের চুক্তি রয়েছে বা লিবিয়ার বর্তমান রাজনৈতিক দলগুলোর চুক্তি রয়েছে, যাদের মূল উদ্দেশ্য হচ্ছে শরণার্থী বাধা দেওয়া। এই এনজিও সংস্থাটি নিশ্চিত করেছে, গত সপ্তাহে আমরা যে কাজ করেছিলাম সেখানে আমরা দেখেছি তিউনিসিয়ার উপকূলে নৌকাডুবির ঘটনা ঘটেছে, যেটি দুটা ল্যাম্পেদুসা হটস্পট, যেটি গ্যাফে, এবং তথাকথিত লিবিয়ান কোস্টগার্ড রেকর্ড সংখ্যক শরণার্থীকে আটক করে নিয়ে গেছে, যা আমাদের সামনে থেকে, এবং আরও নৌকা বাধাগ্রস্ত হয়েছে, যেটি নিয়ে দুঃখজনক বার্তা প্রচার করেছে এনজিও সংস্থাটি, যেটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। তথাকথিত লিবিয়ান কোস্টগার্ড এভাবেই মানবতা বিরোধী কাজ করছে বলেও এই সংস্থাটি এই প্রতিবেদনে যুক্ত করে। এদিকে গ্রিস কর্তৃপক্ষ সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় নিশ্চিত করেছে, গত বছরের তুলনায় চলতি বছরের রেকর্ড সংখ্যক নাবালক শিশু প্রবেশ করেছে গ্রিসে।
এতে করে স্পষ্ট হয়েছে যে বর্তমানে যে শিশুরা প্রবেশ করছে তারা বাবা মা ছাড়া বা সঙ্গীবিহীন। আর গত বছর শুধু স্পেনে নয়, গ্রিসে নয়, ইতালিতে নয়, টোটাল অঞ্চল জুড়েই এ ধরনের ঘটনা ঘটেছে, যার মূল কারণ হচ্ছে মধ্যপ্রাচ্য সংকট। মধ্যপ্রাচ্য সংকটে অগণিত শিশু বাবা মা হারাচ্ছে, আবার অগণিত পরিবার তাদের শিশু হারাচ্ছে। এ সকল পরিস্থিতিতে একটি ভারসাম্যহীনতা তৈরি হচ্ছে। এই শিশুদের ভাগ্যে কি অপেক্ষা করছে তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে বিভিন্ন মানবাধিকার সংগঠন এবং এনজিও সংস্থা। আপনারা জানেন যে মধ্যপ্রাচ্য সংকটে প্রতিদিনই শত শত শরণার্থীর মৃত্যু হচ্ছে বিভিন্ন দেশের। দুঃখিত, শরণার্থী হবে না, ফিলিস্তিন, সিরিয়া সহ যে সংকট, এখানে বহু মানুষের মৃত্যু হচ্ছে, যা অব্যাহত রয়েছে। বন্ধ হওয়ার কোনো পদক্ষেপ বা বন্ধ হবে কিনা সেটি নিয়েও কোনো বার্তা নেই। এদিকে ইতালির সার্ডিনিয়াতে 38 জন শরণার্থী সরাসরি প্রবেশের একটি তথ্য প্রকাশ করেছে ইতালি কর্তৃপক্ষ, যেখানে তারা দেখিয়েছে নৌকা রেখে শরণার্থীরা সরাসরি মিশে গিয়েছিল সাধারণ মানুষের মাঝে। এখানে উল্লেখ করা হয়েছে, এরপরে যখন নিরাপত্তা বাহিনী খবর পায় তখন সেখানে অভিযান পরিচালনা করে 10 জন, 15 জন, 13 জন পৃথক তিনটি গ্রুপের অভিবাসীদেরকে উদ্ধার করা হয় এবং তাদেরকে নিরাপদ স্থান যেটি হটস্পটে নিয়ে যাওয়া হয়েছে বলেও এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জ লাঞ্জারেটের সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে, তারা তাদের উপকূল থেকে 80 মাইল দূরে একটি নৌকা শনাক্ত করে, সেখানে উদ্ধার অভিযান পরিচালনা করে এবং 57 জন শরণার্থীকে উদ্ধার করে, যাদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে বলেও এই প্রতিবেদনে যুক্ত করেছে স্প্যানিশ সরকারের মুখপাত্র সালভেন্তো বার্তিমোর এক্স হ্যান্ডেলে। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির সাথে একটি নৌকা শরণার্থীরা যোগাযোগ করেছে যারা বর্তমানে বিপদে পড়েছে। আটলান্টিক সাগর পাড়ি দিতে গিয়ে এই নৌকাটি বিপদে পড়ে। মৌরিতানিয়া থেকে ছেড়ে এসেছিল বলে ধারণা করা হচ্ছে এই নৌকাটি। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, তাদেরকে উদ্ধার করার জন্য সহযোগিতার আহ্বান জানিয়েছে, যদিও এখন পর্যন্ত তারা নিশ্চিত করতে পারেনি যে কেউ তাদেরকে সহযোগিতার জন্য এগিয়ে এসেছে। এদিকে মধ্যপ্রাচ্য সংকটে আপনারা জানেন যে স্বৈরাচারী সরকার আসাদ পালিয়েছে যেটা রাশিয়াতে, আর এই সংকট মোকাবেলা বর্তমান পরিস্থিতি আরও বহু শরণার্থী অভিবাসী হওয়ার বা বহু মানুষ বিভিন্ন দেশে শরণার্থী হওয়ার একটি আশঙ্কা তৈরি হয়েছে, যেহেতু এই অঞ্চলটিতে প্রতিনিয়তই যুদ্ধ অব্যাহত রয়েছে। এদিকে ফ্রন্টেক্স বাহিনী বা ফ্রন্টেক্সের সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, তারা শরণার্থী উদ্ধার করার জন্য বা তাদের বর্ডার সুরক্ষার জন্য ইউরোপীয় বর্ডার গার্ড আরও নতুন নতুন এয়ারবাস যুক্ত করেছে, যেগুলো আরও শক্তিশালী কার্যক্রম অব্যাহত রাখবে। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি এক বার্তা নিশ্চিত করেছে, ভূমধ্যসাগরে একটি নৌকাডুবির ঘটনা ঘটেছে। এই নৌকাডুবিতে তথাকথিত লিবিয়ান কোস্টগার্ড ৮২ জন শরণার্থীকে উদ্ধার করেছে, যদিও এর মধ্যে ১৫ জনের মৃত্যু হয়েছে বলে অ্যালার্ম ফোন এই বার্তা নিশ্চিত করেছে। লিবিয়া থেকে ছেড়ে এসেছিল নৌকাটি, তবে কোন বন্দর থেকে ছেড়ে এসেছে এটি নিশ্চিত করতে পারেনি। এই রেকর্ড সংখ্যক নৌকাডুবির ফলে কোন জাতীয়তার লোকজন মারা গেছে তাও এই প্রতিবেদনে যুক্ত করা হয়নি। তবে দুঃখজনক ঘটনা হচ্ছে যে নৌকাডুবি ঘটেছে এবং শরণার্থী মৃত্যু হয়েছে, যা অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তায় নিশ্চিত করেছে। আপনারা জানেন যে বিপদগ্রস্ত নৌকাগুলোর বার্তা সবসময় প্রচার করে থাকে এনজিও সংস্থাটি, কারণ তাদের সাথে যোগাযোগ করার পর তারা তথ্য ক্রিয়েট করে এবং সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে, যার মূল উদ্দেশ্য হচ্ছে যাতে করে বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করা হয় এবং তারা নিরাপদ স্থানে যেতে পারে। যদিও অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি এই বার্তায় লিবিয়ান কোস্টগার্ডকে দোষ দিয়েছে, কারণ লিবিয়ান কোস্টগার্ড সঠিক সময়ে উদ্ধার অভিযান পরিচালনা করেনি, আর যার ফলে নৌকাডুবির ঘটনাটি ঘটেছে। আর এই নৌকাডুবিতে রেকর্ড সংখ্যক শরণার্থীর মৃত্যু হয়েছে।